ঐতিহ্যবাহী ভাবে খাবার দাবার পরিবেশন করা হয়েছে। এই যে আমাদের খাবারের থালা, চলেন খাওয়াটা শুরু করা যাক।
এই জিনিসটা অনেক আনকমন আর কি। আজকে লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম।
এটা কিন্তু খুবই ইউনিক, এইভাবে চা তো কোথাও খাওয়ায় না। আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বাসার খুব কাছে, একদম বাসার কাছাকাছি নতুন একটা পাকিস্তানি রেস্টুরেন্ট হয়েছে, যেটার নাম হচ্ছে মুলতানি দেরা। রেস্টুরেন্টের নাম এইটা, নামটা এটা কেন হয়তো কারো কাছ থেকে জানবো। আর এইখানে পাকিস্তানি যত আইটেম আছে এই সবগুলো আইটেম এখানে পাওয়া যায়। বেশ ননি নেহারি, গোস্ত নেহারি, Multani special nihari, tandoori chicken, beef seekh kebab, mutton chop, beef ribs, naan, এরপরে আপনার চানা ডাল গোস্ত, হালুয়া, লাবে শিরান। এটা নতুন কোনো পাকিস্তানি আইটেম হবে নিশ্চয়ই, আমি নামই জানি না, আজকে শুনলাম। কারাক চায় আছে, লাচ্ছি পাবেন। দুপুরবেলা আসলে বেশ বিরিয়ানি আইটেম আছে অনেকগুলো, chicken, beef, mutton, plain basmati, জিরা, অনেকগুলো বিরিয়ানি আইটেমও আছে। এটা শুধু দুপুরের জন্য। আর বিকেলে শুধু এই রাইস আইটেম বাদ দিয়ে বাকি আইটেমগুলো পাবেন। আর এটা মনে হয় আমাদের welcome drinks. হ্যাঁ, তো আসার সাথে সাথে আপনাকে একটা welcome drinks দিবে। এই যে welcome ড্রিঙ্কসটা একটু খেয়ে দেখি। রিফ্রেশিং, পুদিনা দিয়ে বানানো, বেশ রিফ্রেশিং। অত সুইট না, বাট ভালো খেতে একদম। দেখেন একটা নবাবী স্টাইল আছে, লাইক নর্মালি যে প্লাস্টিকের কাপটা ওইগুলো ওনারা ব্যবহার করতেছে না, এটা স্টিলের একটা ছোট্ট খুবই কিউট টাইপের একটা গ্লাস ব্যবহার করছে এবং এটা খেতেও বেশ রিফ্রেশিং। ভাই, এই মুহূর্তে এই সন্ধ্যার সময় আপনারা কি কি এখন স্পেশাল এটা পাওয়া যাবে?
স্যার এখন আমাদের স্পেশালিটি ফার্স্ট শুধু আমার কাবাব আইটেমটা নিতে পারেন। কাবাব, নান, নেহারি এটি আমাদের খুবই ভালো হয়। তারপর স্যার কাবাব কারি আছে, চাইলে কাবাব কারি ট্রাই করতে। আমাদের বেশি সেলারের ভিত্তি বেশি হচ্ছে কাবাব কারি, বিফ শিক কারি আছে, বিফ শিক মালাই মাখন আছে, এগুলো নিতে পারেন আর কি।
আপনি তো বাংলাদেশি, আপনি কি বলতে পারবেন যে মুলতানি দেরা এটার নাম কেন?
জি জি। স্যার আমরা যেহেতু পাকিস্তানি ফুড বিক্রি করি, সেজন্য আমাদের আর কি পাকিস্তানি একটা শহরের নাম মুলতান, আর হচ্ছে ডেরা মানে একটা আড্ডাখানা এরকম আর কি স্যার।
মানে আমি জানতে চাচ্ছিলাম শেফ কি Pakistan এর কিনা,
পাকিস্তানি শেফের কাছ থেকে ট্রেনিং।
মানে আপনাদের যে শেফ উনি Pakistan থেকে ট্রেনিং নিয়ে এখানে।
পাকিস্তানি শেফের কাছ থেকে ট্রেনিং।
আচ্ছা, তার মানে ওই ফ্লেভারটা পাওয়া যাবে যেহেতু পাকিস্তানি একজনের থেকে উনি খাবার বানানোটা শিখছে।
আচ্ছা, আমরা একটা নিচ্ছি গোস্ত নিহারি, যেটার দাম পড়বে হচ্ছে 320 টাকা, এটা ওয়ান সার্ভিং। আর উনি বলছে ওনাদের কাবাব কারি, মানে কাবাবও না কারিও না, দুইটা মিক্স।
ফার্স্টে কাবাব করে তারপরে কারি অ্যাড করা হয়।
মানে এই আইটেমটা আমি প্রথমবার, আমি তাহলে বিফ শিক কারি, এটা 420 টাকা, এটাও ওয়ান সার্ভিং দিবে, এটা নিচ্ছি। আর হচ্ছে আপনাদের ডলি রুটি নামে একটা নতুন আইটেম দেখছি, এটা আসলে কি? 150 টাকা।
স্যার, ডলি রুটি হয়েছে আমরা এর সাথে 4 প্রকার বাদাম মিক্স করা থাকে। যখন আমরা খামিরটা করি, রুটির খামিরটা, তখন এটার সাথে 4 প্রকার বাদাম মিক্স করা হয়। কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম ব্লেন্ড করে মিক্স করে খামিরের সাথে অ্যাড করা হয়। তারপর এটা ডিপ তেলে ভাজা হয়।
এই রুটি আমি কখনো খাই নাই, তো আজকে আমরা এটাও একটা ট্রাই করি। তো আমাদেরকে একটা ডলি রুটি দেন, একটা বাটার নান দেন, আর এই দুইটার সাথে যেটা বললাম বিফ শিক কারি আর গোস্ত নিহারি। মানে একটা অথেন্টিক ভাইব দেওয়ার জন্য আর কি, স্টিলের চামচ, কাটলারি স্টিলের, গ্লাস স্টিলের, ইভেন প্লেটটাও মুলতানি দেরা বলছে, একটা ঢাবা টাইপ একটা ভাইব দেওয়ার জন্য আপনার মনে হবে যে আপনি কোনো আড্ডাখানায়, কোনো ধাবায় বসে খাচ্ছেন, এই জন্য এই ধরনের প্লেট এখানে ইয়ে করা। দেখেন প্লেটটা আপনাদেরকে দেখাই। মুলতানি দেরাতে আর একটা ব্যাপার হচ্ছে ওনাদের একটা লাইভ কিচেন আছে, কিন্তু আপনি কিচেনের সামনে দাঁড়ায় বুঝতে পারবেন না যে এটা কিচেন, মনে হবে যে কোনো ট্রাক বানায় রাখছে। আসেন দেখাই আপনাদের। এই দেখেন, এটা ডিজাইনটা এটা ট্রাকের মতো, একদম ট্রাকের সামনের অংশ যেভাবে থাকে ড্রাইভারও আঁকায় রাখছে, কিন্তু আসলে এটা শুধু ডিজাইনের জন্য না, এর ভেতরে কিচেন আছে। মানে আইডিয়াটা কত ভালো যে কিচেনটা শুধু কিচেনের মতো কেন থাকবে, একটু ডেকোরেশন করে একটু অন্যরকম করতে পারলে খারাপ কি? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে আইডিয়াটা। আসেন দেখাই আপনাদের। এটা হচ্ছে ওনাদের লাইভ কিচেন, আর অলরেডি এখানে নান আর বাকি সবই, যেটা এটা মনে হয় প্লেন নান না ভাই?
গার্লিক।
এটা গার্লিক নান, গার্লিক নান বানানো হচ্ছে। বাকি খাবারও এখানেই রেডি করেন আপনারা সব।
এটা দিব শীতে, এটা আমাদের মেন কিচেন থেকে আর কি এটা প্রসেসিং করে আসবে।
আচ্ছা
শুধু কাবাব আইটেমগুলো হয়।
আচ্ছা, এখানে তাহলে আপনাদের দুইটা কিচেন, একটা ভেতরে একটা এখানে লাইভ।
হ্যাঁ,
যে আইটেমগুলো বাইরে ইজিলি বানানো যায় ওইটা আপনারা লাইভ কিচেনে বানান, আর যেগুলো একটু স্পেশাল কেয়ার দরকার হয় ওটা আপনারা ভেতরে বানাচ্ছেন।
হ্যাঁ,
মানে আপনাদের কথা হচ্ছে যে আগে থেকে বানায় রাখলে তো বাসি, মানে একটু ঠান্ডা হইতে পারে।
হ্যাঁ, মূলত আমরা অর্ডার দিলে তারপরে করি। আর যে আপনি অর্ডার দিয়েছেন, আমরা এখন কিউটি দিছি, তারপরে খাবার আর কি করে।
না, এটা ভালো, এটা হচ্ছে যে কাস্টমার একদম ফ্রেশ পাবে।
জি জি স্যার।
আবার গরম করলে খাবারের টেস্টটা একটু হলেও ডিফারেন্স আসবে, কিন্তু সাথে সাথে যখন আপনি রান্না করে দিবেন খাবারটা ফ্রেশ থাকবে।
জি স্যার।
এটা আইডিয়া কিন্তু ভালো। ও অরিজিনাল টায়ার দেখো, এই যে ট্রাকের কিন্তু অরিজিনাল টায়ার লাগাইছে, এটা অরিজিনাল টায়ার।
আমার কাছে এটা খুবই ইউনিক লাগছে এবং এত সুন্দর ডিজাইন করা যে দেখলে খুবই নান্দনিক মনে হবে। কিচেন কিন্তু কিচেনের মতো না, খুবই ভালো লাগছে আইডিয়াটা। আবার ট্র্যাডিশনাল যে পাকিস্তানি খাবার যারা বসে মাচা পেতে, যেমন বিভিন্ন ধাবায়, এখানে কিন্তু সেই রকম বসার জায়গাও আছে। যখন দুইজন মানুষ আসবেন আপনারা চাইলে এইগুলোতে বসতে পারেন, ছোট টেবিল আছে। ফ্যামিলি আসলে ভেতরে আরো জায়গা আছে, ওখানে বসতে পারেন। আপনাদেরকে আরেকটা ইউনিক জিনিস দেখাই। এই রেস্টুরেন্টে এই যে একটা দেয়াল দেখতে পাচ্ছেন, বোর্ড, এখানে ছোট ছোট টোকেন রাখা, অ্যাটাচড করা। এটা কিন্তু ওনারা সাজানোর জন্য করে না। এখানে যে কাস্টমাররা যে খেতে আসেন, খাওয়ার পরে তাদের যে ফিডব্যাক, রিভিউ টোকেন আকারে লেখা হয়। আমি আপনাদেরকে পড়ে শোনাই একটু। এখানে একটা আছে, food was good but washroom নিয়ে তার একটা কনসার্ন ছিল, বাট খাবার ভালো সে বলে গেছে। এখানে আরেকজন লিখেছে, taste was good but need variation on kebab items and price little higher item. এখানে ওনার প্রাইস নিয়ে একটু কনসার্ন ছিল যে প্রাইস আর একটু কম রাখার দাবি জানাইছেন, বাট খাবারের প্রশংসা করে গেছেন যে খাবার ভালো ছিল। The beef malai makhan was heavenly. অসংখ্য ফিডব্যাক এই পুরো দেয়াল জুড়ে তারা লাগায় রাখছে। অ্যান্ড এটা বিভিন্ন কালারের টোকেন হয়, চিরকুটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে অ্যান্ড it's unique. আমরা এর আগে কোনো রেস্টুরেন্টে এরকম দেখেছি? ফিডব্যাক হয়তো নেয়, কেউ অনলাইনে নেয়, কেউ কাগজে লিখেও নেয়, বাট সেটা দিয়ে যে এত সুন্দর একটা ডিজাইন করা যেতে পারে রেস্টুরেন্টের ভেতরে, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো এইগুলো হচ্ছে আমাদের খাবার। এইখানে প্রথমেই আমরা পাচ্ছি, এটা হচ্ছে বাটার নান, ওকে। এটা হচ্ছে ডলি রুটি, যে স্পেশাল 150 টাকার রুটি যেটা দেখেছিলাম ওইটা। হ্যাঁ, এই যে বিফ কাবাব আর কারি দিয়ে বানানো, এটার নাম হচ্ছে বিফ শিক কারি। এটা কিন্তু দেখতে বেশ লোভনীয় লাগতেছে। হ্যাঁ, বাটার দেয়া আছে বেশ পরিমাণে, এই যে বাটার ভাসতেছে। আচ্ছা, ক্রিম, উপর দিয়ে ক্রিম দিয়েছে। আর এ দেখে হচ্ছে আমাদের গোস্ত নিহারি, যেটা আমরা অর্ডার দিয়েছিলাম। ঐতিহ্যবাহী ভাবে খাবার দাবার পরিবেশন করা হয়েছে। এই যে আমাদের খাবারের থালা, চলেন খাওয়াটা শুরু করা যাক। আমি না যে জিনিসটা কখনোই খাই নাই সেটা হচ্ছে এই যে দলি রুটি নামের যে রুটিটা, এটা 150 টাকা প্রাইস। এবং উনি বলল দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে এর ভেতরে যখন এরা এটার খামির তৈরি করে, বাদাম এবং নানা ধরনের ড্রাই ফ্রুট নাকি এর ভেতরে থাকে, যার কারণে দামটা একটু বেশি। এবং এটা তেলে ডিপ ফ্রাই করা হয়। আমি শুধু এই রুটিটা একটু খেয়ে দেখতে চাই আসলে টেস্ট কেমন। হালকা সুইট ফ্রাইড ব্রেড, উপরে তিল তো আছে, এই যে ফ্লেভারটা হালকা তালের পিঠা আছে না, হালকা তালের পিঠার মতো ফ্লেভার এটাতে। প্রথম যে আইটেম ট্রাই করবো সেটা হচ্ছে এদের বিফ শিক কাবাবের কারি। এই যে একটা শিক কাবাব নিয়ে নিই, ওই পাশ থেকে একটু ঝোল নিয়ে নিই।
আর বিফ শিক কাবাবের সাথে গার্লিক, এটা বাটার নান, আসলে গার্লিক নান আমরা নেইনি। চলেন বাটার নান দিয়ে বিফ শিক কাবাব কারি দেখা যাক কেমন। প্রথমে শুধু ঝোলটা একটু খাই। গ্রেভিটা বেশ থিক, মানে একদম ঘন গ্রেভি। বিসমিল্লাহ। খুবই মাইল্ড গ্রেভি, মশলাদার অবশ্যই, তবে কোনো মশলার ধকটাই ওভাবে আপনি পাবেন না। অনেক ঘন গ্রেভি হলেও ঝাল মশলার ধকটা আমি এভাবে কিছুই পাচ্ছি না। আর হচ্ছে এই যে বিফ শিক কাবাব। কাবাব তো আমি আগেও খেয়েছি, সত্যি বলতে কাবাব আমার তো পছন্দের আইটেম না, কিন্তু কাবাব দিয়ে কারি বানালে যেরকম টেস্টি হয় এটা জানা ছিল না। কাবাবের বিফ শিক কাবাবের কারিটা আমার কাছে অত ভালো না লাগলেও কাবাবটা, কারির ভেতরে যে কাবাবটা ছিল এটা কিন্তু অসাধারণ। আমি একটু আমাদের এই রুটির সাথে এখানকার একটু কাবাব ট্রাই করতে চাই। নানের থেকে এই রুটিতে বেশি ভালো লাগতেছে, কারণ এই রুটিতে একটা হালকা সুইট ফ্লেভার আছে। এটা নিহারি, তবে এটা নল্লি নিহারি না, গোস্ত নিহারি। এটা আপনারা দুই পিস মোটামুটি মিডিয়াম সাইজের মাংস পাবেন, আর সাথে এরকম থিক গ্রেভি। আমি প্রথমে শুধু গ্রেভিটা একটু খাই দেখি, হালিমের মতো করে। গ্রেভির স্বাদ কেমন? না, গ্রেভি না, এই দুইটা গ্রেভিতেই আসলে ওরকম আহামরি স্বাদ পাচ্ছি না। দেখা যাক মিটটাতে কি অবস্থা। ও, আদা কুচি দেওয়া ছিল উপরে, আদা কুচিটা মাত্র আমার জিহ্বায় পড়ে। ডোলে রুটি দিয়ে খাচ্ছি, গ্রেভির ফ্লেভার পাচ্ছি না, রুটির ফ্লেভারই বেশি পাচ্ছি। আর এই যে মিটটা দেখেন, আমি যতদূর জানি আগে যতবার খেয়েছি গোস্ট নিহারের মিট হয় খুবই নরম। এটাও না, এটার গোস্তটা তো একদমই নরম না, এটা একটু শক্ত গোস্তটা। মানে নিহারিতে, গোস্ত নিহারিতে যেমন একদম হাত দিয়ে চাপ দিলেই ই হয়ে যাবে, ওই না, একটু শক্ত দিকে আছে। এটা আজকেই হয়েছে নাকি নর্মালি এমন হয় এটা আমার আইডিয়া নেই, তবে নর্মালি কিন্তু গোস্ত নিহারিতে একদমই নরম মিটই থাকে।
আমি দুইবারই যখনই মাংস মুখে দিছি, আগের বারে কাবাব আর এবারে গোস্ত নিহারির মাংস, মাংসের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত এখানে। এটা হালকা শক্ত হলেও, হ্যাঁ হালকা শক্তর জন্য একটু নিহারি টাইপ মনে হয় না, মনে হয় নর্মাল মাংস খাচ্ছি, কিন্তু এটা করলির মাংস, মাংসের টেস্ট খুবই ভালো। মাংসের যে একটা ফ্লেভার থাকে, গরুর ফ্লেভার, ওটা খুব ভালোভাবে আছে এটার ভেতরে। কিন্তু ঝোলটা একটু বেটার হতে পারত। আর একটা মাংস খাওয়া যাক। আসলে নেহারির মাংস যদি মুখে দিয়ে টেনে ছিঁড়ে খেতে হয়, ওটা খেতে খারাপ লাগবে না হয়তো, কিন্তু নেহারি মনে হবে না। নেহারি মাংস হচ্ছে এক আঙুল দিয়ে চাপ দিলে একদম মিশে যাবে, এরকম করে চাপ দিলে একদম মিশে যাবে, কিন্তু এটা ওইরকম না। আর একটা আইটেম আছে আমাদের, সুইট লাচ্ছি, টেস্ট করা যাবে। এই লাচ্ছিটা অনেক ভালো। এটা সুইট লাচ্ছি হলে অতিরিক্ত মিষ্টি দেয়নি, লাচ্ছিটা খেতে খুবই মজা।
আমার কাছে তো অনেক টেস্টি মনে হইতেছে, মানে অনেক স্বাদ।
কোনটা?
এই যে ডরি রুটি আর হচ্ছে এই জিনিসটা অনেক আনকমন আর কি। আজকে লাইফে ফার্স্ট টাইম ট্রাই করলাম।
আপনাদের একটা জিনিস দেখাই, আমরা মাত্র 2 কাপ চা অর্ডার করছি, বাট চায়ের পরিবেশনটা দেখেন, কেটলিটা দেখেন, আর এইটা হচ্ছে আপনার চায়ের কাপ। ভাবা যায় এই যে চা ঢেলে পড়তেছে দেখেন, বাহ! খাওয়ার আগে এটা যে সুন্দর করে এখানে ঢালা হইলো, এইটা কিন্তু বেশ জোস, নাইস, কিন্তু খুবই ইউনিক। এইভাবে চা তো কোথাও খাওয়ায় না। চায়ের কাপ কত করে ভাই?
স্যার 50 টাকা।
মাত্র 50 টাকা। লাইক হোটেলগুলোতে তো 40-50 টাকার নিচে চা হয় না যেখানে সার্ভ করে, বাট এদের পরিবেশনটা যথেষ্ট ভালো এবং আলাদা করে এখানে সুগার পর্যন্ত আপনাকে সার্ভ করছে যদি আপনার এক্সট্রা সুগার লাগে। তা আমি এক্সট্রা সুগার নিব না, সুগার ছাড়াই আমি একটু চা টেস্ট করে দেখি। চায়ের কাপটা কিন্তু বেশ ইউনিক, মগের মতো করে, মনে হচ্ছে যে Pakistan এর কোনো গ্রামে বসে যদি আপনি চা খান, আপনাকে এরকম মগেই সার্ভ করবে, ওরকম একটা ব্যাপার আছে এখানে। চাটা বেশ দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, চাটা খুবই ভালো। এই দেখেন, আমরাও খুব সুন্দর কিউট একটা ফিডব্যাক নোট লিখে ফেলছি। এটা আমরা এখন ওদের ফিডব্যাক যে ওয়ালটা আছে ওয়ালটাতে লাগাই দিব, দেন আমরা চলে যাব। চলো যাই, ফিডব্যাক ওয়ালে ফিডব্যাকটা লাগাই দিই। ও, আমাদের একটা পার্সেল আছে ছোট।
এই যে আমাদেরটা উপরে লাগাই দিই একদম, আরেকজন একটা ডেকে যাবে এখন। এতক্ষণ আমরা ছিলাম হচ্ছে এই মুলতানি ডেরাতে। খাবার দাবারের কথা যদি আমাকে বলেন, পাকিস্তানি টেস্টের সাথে আমি বলবো যে এখানে কিছু ইমপ্রুভ করার স্কোপ অবশ্যই আছে। যেমন আমার কাছে যে কারিগুলো ছিল, কারির থেকে মিটের আইটেমটা বেশ ভালো লেগেছে। তবে সত্য কথা বলতে এই রেস্টুরেন্টের যে দিকটা আমাকে বেশ মুগ্ধ করেছে, এমন ছোট্ট একটা জায়গায় তাদের প্রেজেন্টেশন, তাদের অ্যাম্বিয়েন্স, এটা ছিল খুবই ভালো, অসাধারণ বলতে পারি আমি। যিনি এই রেস্টুরেন্টের কাজ করেছেন বা যিনি মালিক, তার আইডিয়া কিন্তু বেশ ভালো। খাবার দাবার আরেকটু ইমপ্রুভ করা যায় পাকিস্তানি কুইজিনের ক্ষেত্রে যদি আমি বলে থাকি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়েট, ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, ময়লার মোড়, একদম ঠিক ময়লার মোড়ে অবস্থিত। ময়লার মোড় যে ট্রাফিক পুলিশের বক্সটা আছে ওইটার পাশে এখানে সারি সারি ফার্নিচারের দোকানগুলো আছে, একদম শুরুতেই হচ্ছে এই মুলতানি ডেরা।